স্বাধীনতা দিবসের আগে নিজের শিল্পকলার মাধ্যমে সাধারণ মানুষকে দেশপ্রেমের বার্তা দিলেন কাকদ্বীপের একজন চিত্রশিল্পী।
বন্দে ভারতম।
মূলত এই শিল্পকর্মের মাধ্যমে সকলের মধ্যে স্বাধীনতার বার্তা পৌঁছে দিলেন কাকদ্বীপের চিত্রশিল্পী সুবল। পনেরোই অগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কাকদ্বীপ স্টেশনে কাকদ্বীপ চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের চোদ্দ জন শিল্পী চোদ্দ জন মডেলের ওপর দেশপ্রেমীদের ছবি এঁকে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দিলেন সর্বত্র। এদিন চোদ্দ জন মডেলের পিঠে আঁকা হলো নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বেগম হজরত মহল, মাদার টেরেসা, অরবিন্দ ঘোষ, রাজা রামমোহন রায়, কাজী নজরুল ইসলাম। চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের এই অভিনব প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনার মূল্যবান সময় ব্যাহত করে আমার এখানে আসার জন্য। এই একটা স্বাধীনতা দিবস যেটা আমরা একদিন পালিত করি, সেই দিনটার জন্য কিন্তু প্রায় দুশো বছর ধরে ইংরেজরা আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতবাসীর ওপরে কিন্তু অনেক অত্যাচার করেছিল। এই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের যে সকল বিপ্লবীরা নিজেদের আত্মবলিদান দিয়েছিল বা নিজেরা শহীদ হতেও দ্বিধাবোধ করেননি, তাদের আমার এই শিল্পকলার মধ্য দিয়ে ওনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। কাজটি করার উদ্দেশ্যই একটাই, যেটা বলতে চাই, আমি চাই আমার এই শিল্পকর্মের মধ্য দিয়ে আমি কাকদ্বীপকে একটি অন্য মাত্রায় নিয়ে যাই এবং কাকদ্বীপকে এই শিল্পকর্মের মধ্য দিয়ে অন্য রকমভাবে কাকদ্বীপকে চিনুক, এটাই। এটিকে নিয়ে আমরা খুব উচ্ছ্বাসিত, উল্লাসিত এবং আনন্দের সাথে আমরা ভারতবাসী হিসেবে গর্ববোধ করি এবং ভারতবাসী হিসেবে এই দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে আমরা পালিত করি। ওই জন্য আজকের আজকের দিনটা করার কারণটা হচ্ছে, কালকের দিনে কিন্তু আমি আমার এই শিল্পী যারা ছোট ছোট শিল্পীরা রয়েছে তাদেরকে কিন্তু পাবো না। ওই কারণে একটা দিন আগে আমি তাদেরকে ডেকে নিয়েছি যাতে এই কাজটা বা আমার এই শিল্পকর্মটা সকলের সামনে আমি উপস্থাপনা করতে পারি। যারা আমাদের এই প্রচেষ্টাকে, আমাদের যে সকল Kakdwip ডট কমের যে সকল পরিবারের সদস্যরা রয়েছেন, যাদের কাছে আপনারা এই বার্তাটা পৌঁছে দেন, যেমন বিগত একটি কাজ আমরা করেছিলাম আটই নম্বরে আমাদের কাকদ্বীপেই চার নম্বর জেটিঘাটের কাছে একটি বালির তটে প্রায় একশো কুড়ি ফুট বাই পঞ্চান্ন ফিট মতো ভারত মাতার ছবি, যেটা আপনারা সকলের সামনে তুলে ধরেছিলেন এবং সে সময়টা সকলের ভালোবাসা ও আশীর্বাদ পেয়েছি, সেই কারণে আজকের কাজটাও করার উদ্যোগ।
Bureau report, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।